নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। কিছুক্ষণ আগে আপ্যায়নে আসলাম, এসে এখানে টুকিটাকি কাজকর্ম ছিল সেগুলো করলাম, আর এসেই শুনলাম মা মাছ ধরতে গেছে। তো আমি একেবারে নদীর রাস্তা ধরে অনেকটা এগিয়ে গেছিলাম, কোথাও মাছ দেখা পাইনি। কোথায় গেছে কাউকে বলেও যায়নি, মা তো মার মতন চলে যায়। আর নদীর চর ধরে কোথায় মাছ কাঁকড়া ধরছে আমিও বুঝতে পারিনি। ছোট ছোট গাছ বড় হয়ে গেছে এবারে আড়ালে। এখন সেখান থেকে আবার ফিরলাম, ফিরে এসে ভাবছি যে আমি রান্নার জোগাড় শুরু করে দিই, কেননা মাছটা সব কিছু কিন্তু আছে, তারপরেও মা আবার মাছ ধরতে গেছে। তো এখন বাগান থেকে একটু সবজি তুলবো, তুলে যে মাছ আছে সেইগুলো নিয়ে কেটে আর কি কিছুটা এগিয়ে রাখবো। তো আপনারা সাথে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে। বাবা কালকে আমাদের এখানে হাট ছিল, বৃহস্পতিবার হাট বার ছিল, হাটের থেকে একদম জ্যান্ত মাছ নিয়ে এসছে। তো রাত্রিবেলাতে সেই মাছ আর রান্না খাওয়া হয়নি, কেননা রাত্রের জন্য দুপুরের ব্যবস্থা ছিল, সেটা দিয়েই আর কি চলে যাবে। এবার সবাই মিলে বলা হলো যে মাছগুলো থাক, সেই মতো রাখা হয়েছে, ফ্রিজে নিয়ে রেখেছিলাম। তো এখন বাগান থেকে একটু উচ্ছে তুলবো, রৌদ্র একটু আজকের আছে চড়া, বেশ হয়েছে ভালো। একটা গাছ কিন্তু, একটা না দুটো গাছ অনেক কটাই হয়েছে উচ্ছে। এই যে বাগান থেকে বেশ তুলতে ভালো লাগে সবজি। আরো কটা যদি গাছ থাকতো তাহলে বেশ ভালোই হতো। এই যে সব ছড়ি ছড়ি আগার দিকে হয়ে আছে, এইগুলো তুলবো না, আর একটু বড় হবে। এখানে সব বরবটিগুলো এরকম লম্বা লম্বা হয়ে শুয়ে আছে, কয়েকটা বরবটিও নেবো। এই যে দেখুন, এইগুলো তোলা হয়নি, শুকিয়ে গেছে। এটা এই তিনটে আর নেবো না, এই দিকেরগুলো টাটকা আছে, কতটা লম্বা লম্বা। এ তো না তুললে তুলো তুলো হয়ে যায়, যা কটা হয় সঙ্গে সঙ্গে তুলে নিতে হয়। এই একটা দুটো। ওই পুকুর থেকে কালকে ওই পুকুরে জল দেওয়া হয়েছে, একটু জল কমে যাওয়ার দরুন মাছগুলো ভাসছিল, তো জল দেওয়া হয়েছে। আর এই পাইপটা এইদিকে বাগানের দিকে রাখা আছে, বিকালবেলা জল দেওয়া হবে বাগানে। কয়েকটা বরবটি তো তুলে নিলাম, আর ওদিকে গাছে গিয়ে কটা বরবটি পাই নাকি দেখবো। আর এখন একটা বিট নিয়ে যাব, বিটের বড়া করব। বিট তো ভাজা খাওয়া হচ্ছে, এবার একদিন আজকে বিটের বড়া খাবো। দেখি একটা নিয়ে ছোট দেখে নেবো। এইগুলো তো এগুলো দানা ছড়ানো ঘন ঘন হয়েছে। একটা বলেছিলাম তো ওই দুটো নিয়ে নিলাম, দুটোর সঙ্গে এইটার সঙ্গে এর গোড়াতে এটা উঠেছে। এই দানাটা এর গায়ে পড়েছিল কিন্তু বড় হয়নি। এই বেগুন গাছগুলোতে কালকে জল দেওয়া হয়েছে। বাজারে আবার বেগুনের দাম উঠে যাচ্ছে, আমাদের বেগুন গাছগুলোকে আবার পরিচর্যা করা হচ্ছে জল টল দিয়ে। গতকাল হাটে বাবা দাম শুনে এসছে, সঙ্গে সঙ্গে বলে আমাদের বেগুন গাছে জল দিতে হবে, বলেই তো পাম্প খাটানো ছিল, জল দিয়ে দিয়েছে। এখানে একটা বরবটি গাছ আছে, এইটা সামনে মাথায় তো এইখান থেকে টপ টপ করে তুলে নেয় বরবটিগুলো, নেই দেখছি।
আর ওই পাশেরটা শুকিয়ে যাচ্ছে। এখন গিয়ে ঝপ করে আমি মাছটা কাটবো আর দেখি তারপরে কি দিয়ে কি রান্না বান্না হচ্ছে। আমি একটু কেটে এগিয়ে রাখি। আর বিটের বড়া করবো, এটা তো একদম কনফার্ম। আর কি হচ্ছে দেখা যাক। এই মাছগুলোই কালকে এনেছিল, তো ফ্রিজে রেখেছিলাম, এখন আজকে নিয়ে এসছি, এইবারে কাটবো। উনুনের থেকে ছাই নেবো আর মাছগুলো কাটবো, একটু পিচ্ছিল। তো এইগুলো গুলে মাছ আর একটা বাগদা চিংড়ি, তো কাটি। মাছগুলো সব কেটে ধুয়ে রেখেছি, একটু লবণ হলুদও মাখিয়ে রাখলাম। এখন মা ওদিক থেকে হাঁকছে, যাই দেখি এতক্ষণে আসছে। এই মাছগুলো এইমাত্র বাবা নিয়ে এসছে হাটের থেকে। এই মাছটা আপনারা চিনতে পারছেন কিনা জানাবেন, এবং এই মাছটা কীরকম দামে কেনেন সেটাও বলবেন। এটা কিন্তু খুব টেস্টি একটা মাছ।
আমরা বলি গুলে মাছ।
ওই এই যে সব জ্যান্ত লাভ দিচ্ছে
আর এগুলো 350 টাকা কেজি নিয়েছে আমাদের এখানে।
আজকের দাম।
একদম।
আর এইটা হচ্ছে বড় একটা বাগদা চিংড়ি,
হ্যাঁ,
এই কটাই তুলেছিল একজনের কাছে, এই কটাই ছিল, বাবা নিয়ে এসেছে।
চকচক করছে একদম।
মাছগুলো থালার উপরে সাজাচ্ছি, প্লেটের উপরে, কিন্তু থাকবে কিনা জানি না, লাভ দিচ্ছে। হাঁকাহাঁকি করছে আস্তে আস্তে। তুমি কোথায় গেছো কেউ খুঁজে পাচ্ছি না। সেই ওই যে মাথায় কোনা, ওই পর্যন্ত আমি গেছি, গিয়ে ওইখান থেকে
হ্যাঁ, তার ওধারে সেই চারা লাগানো মাঠটা, ওই চারা লাগানো ওই চরে গেছে।
বাবা এইখানটা ডাকাডাকি করছে, রোমা রোমা করছে। আমি ওই কোনা পর্যন্ত গেছি, এসে গিয়ে খুঁজে পাচ্ছি না। তুমি কতদূর গেছো বাবা রে, তা বলে যাবো না যে এইরকম জায়গায় আমি।
না
বাবা জানে না, আমি এসে সৌরভের খানিকটা কাছাকাছি করে তারপরে আমি কি করব, মাছ থাকার পরেও তুমি মাছ ধরতে যাচ্ছ, ডাল পাতায় তো ঢাকা, কি আছে আমি বুঝতে পারছি না এখন।
তো আমি না, আমি বলি একটুখানি যাই, ওই ছেলেটা আছে যখন ওর ডেকে নিয়ে যাই, ওরা আসতে দেরি করতে, ওই গেলাম।
এইখান দিয়ে বাবা চিৎকার চেঁচামেচি করে রোমা রোমা করে বাবা চান করে আসলো। তারপরে চান করতে গিয়েও সে মাছ ধরবে
কেন
কেন, আর ধরলে তুমি কি করবে?
ধরেছে?
তারপরে তোমার ছেলে বলছে তো মাছ আছে, মা গেছে, আবার তুমি মাছ ধরছো। তারপর বলছে না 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 আমি চান করছি বলে তারপরে তুই উঠেছি,
উঠে গেছে, যাক ভালোই।
চান করে উঠেছি। চান করো, আজকে রোদও দিচ্ছে, একটু হাওয়া নেই যেন।
তুমি মাছ টাছ কুটতে লাগো, একে তাহলে দুই পাকা দিলি হয়ে যায়।
আমার তো আগের রাউন্ডের মাছ সব কাটা হয়ে গেছে, আবার এই মাছগুলো নিয়ে বসবো।
হ্যাঁ তো কাটো, ঝাঁক ঝাঁক কেটে না।
জলের বোতল নিয়ে গেছিলে?
হুম, সে জল খাওয়াই গে, জল খাইয়ে নিলাম।
হ্যাঁ, এবার চান করো।
সেন করছি যাবো, ওই পাতা টাতা না দিলেই তো লাভ দেয়, আর মাথা চাপিয়ে থুলেই তো মরে যাবে এখন।
বাবা, এর মধ্যে বিশ্রী অবস্থা তো, কাদা মাটি আমি জল দিয়ে ধুয়ে ঝোড়ায় ঢালি। এই এই এই,
ঠিক আছে,
হ্যাঁ যাবে না দুটো।
কটা গে আজকের কটা কাঁকড়া হয়ে এলাম, তা সব কটা কাঁকড়ার আমি ঠ্যাং ভেঙে ফেললাম। বড্ড হাত এই গেল ধুরো তো
আজকে কাঁকড়া বেশি হয়নি না সব, তাই না?
কাঁকড়া আমি নিয়ে নি, ওই হাত কামড়ে কুচে দেয়, ধরতে গেলে ইটি টুকুরি কুচে দেয়, ওই জন্য নেই কাঁকড়া আমি নিয়ে নি।
ওই জন্য কাঁকড়া ছেড়ে দিয়েছে।
আবার মাঝে মাঝে দুটো টাকা নিয়েছি, এটা নরম কাঁকড়া নিয়েছি, আবার এই ছোটো কটা নিয়েছি।
গুলে মাছ হয়নি না?
না, এসব ঝাঁকি
পুরো সব এইগুলো হচ্ছে ঝাঁকি মাছ, আর আগে যে মাছগুলো দেখলেন ওগুলো গুলে মাছ। দুটো মাছের মধ্যে তফাৎ আছে। তো এখন এইগুলো সব কাটবো, ঠিক সব ঝাঁকি।
কাঁকড়াগুলো বসে নে, আর সব ছাই ছড়িয়ে দাও।
মাছগুলো দেখতে কিন্তু একটা অন্যরকম, গায়ে পুরো ফুট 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 ছাপা।
দাঁড়াও, কাঁকড়াগুলো বসে নে। হ্যাঁ,
একটু ক্লোজ করে দেখাও মাছগুলো,
খুব সুন্দর।
অন্যরকম। একটা আলাদা করে না দেখালে বোঝা যাবে না।
এই যে আমার হাতে তো ছাই মেখে আছে, এইটা হচ্ছে ঝাঁকি মাছ।
এই গুলে মাছ আমরা যেগুলো আসলে
আর এর আগে কাটলাম গুলে, সেটা ওই রকম দেখতে, আর এটা হচ্ছে এই ঝাঁকি।
ওগুলো ভাত গুলে বলি আমরা,
কোনটা ভাত বলে?
না, ওই লম্বাগুলোর আবার দাম বেশি
ওই লম্বা লম্বা গুলো, আর ওরা দাম বেশি
এটা হচ্ছে ঝাঁকি, ওইটা হচ্ছে গুলে, আর একটা আছে চামগুলে লাল মতো, যেটা লম্বা লম্বা।
চমগুলে।
এর কিন্তু। এই যে ঝাঁকি মাছ বা ওই গুলে মাছ একটাই কাঁটা, সলিড মাছ।
ওই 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 গেল গেল গেল, ওই একটা গেল, এই একটা গেল। সাইডে দাও, সাইডে দাও, কানা হয়ে যায়, কানা যেতে পারে না।
বাবা ওই কথাই বলে, ছাই দিয়ে দাও কানা হয়ে যাবে। কানা করে দিলাম তাও লাভ দিচ্ছে কানা।
বেশি না দিলে
ওর মাথার উপরে চোখ তো বেশি দেখতে পাই। তুমি চান করো, চান করো, আমি মাছ কেটে নিচ্ছি।
মাছ কাঁকড়া কাটা কেটে না
এই রৌদ্রে মাছ মারতে যাচ্ছ কেন এই চরে?
গেলাম আমি তো গাছতলা ছায়,
আরে মাছ তো বললাম যেতে হবে না। আর তাছাড়া বাবা মাছ কিনেছে, কালকে মাছ আছে, জানার পরেও মাছ ধরতে যাচ্ছে।
গরম পড়ছে প্রচুর।
এবার বাবাও দেখো এইগুলো ধরেছে, এই দুটো কাঁকড়া আর মাগুর মাছ পেয়েছে। এই মাগুর মাছটা এই পুকুরে ছেড়ে দাও।
আমি মাঝারিস তো গাছতলায় বেশ কেমন ছায়া ছায়া, একদম পুরো বাগান মতন, ওখানে ওই চারা লাগায়, আর ওই নানা রকমের গাঙের গাছ, নানা রকম জাতির।
হ্যাঁ,
আমি তো ওই গাছ চিনতে পারছি না।
ওটা তো ম্যানগ্রোভ নার্সারি, তো
তো ওই জায়গাটা আর ওই গাছগুলো কত রকমের গাছ, আর সব ফুল হয়ে ফল হয়ে বুঝলি পাগল। তা আমি ওই অত আমি চিনতে পারছি না সকল রকম।
ম্যানগ্রোভ নার্সারি ওখানে। আমাদের অমিতের নার্সারি পাখিরালয়, এরা এপারে করে।
চরে এই মাছ তুমি ছাড়া আর কারো ধরতে দেখলে?
সবাই খাচ্ছে না তাই ধরবে।
এই মাছ সবাই ধরতে পারে না, একমাত্র কাঁকড়া সবাই ধরে, কিন্তু এই মাছটা সবাই ধরতে পারে
তুমি কোথাতে শিখলে?
এই মাছের খাদের মুখই একটা সেরা সেরা মতো পড়বে, এরকম সিল্ক আঁচি আঁচি, ওটা যে না চিনতে পারবে সে এই মাছ ধরতে পারবে না।
না, খাচ্ছে না মুশকিল, আছি আছি মতো।
যে কোনো খাতে হাত দিলে তো মাছ পাওয়া যাবে না। তারপরে ওর আবার তিন চারটে করে মুখ, একটা মুখে হাত দিলে আর এক মুখ দিয়ে ছুটে বেরিয়ে যাবে, সব মুখগুলো গাঁট করতে হবে, তারপরে কে ধরতে হবে।
হুম।
সব মোটামুটি মাছ টাছ কেটে ধুয়ে আর এদিকে উনুন জ্বালিয়েছি। এই লবণ হলুদ মাখানো মাছগুলো আগে ভেজে নেবো, তারপরে ওই মাছগুলো ভাজবো।
উচ্ছেগুলো শুক্তোটা আগে কেটে দেই, বাগানের আবার কটা হাটে, তা সব কটা দিয়ে দেবো আজকে, আর রাখবো না।
হাটেরগুলো বের করেছো?
হ্যাঁ, থাকলে নষ্ট হয়ে যাবে তো।
হ্যাঁ দিয়ে দাও। হলুদ আর লবণ দিয়ে মেখে নি। মাথাগুলো আলাদা করে কেটেছি, সব বেঁকে যায় ভেঙে যায় মাথা, তরকারির মধ্যে মাথা আলাদা ভাজা হবে। গুলে মাছগুলো ভাজা হয়ে গেছে, আর বাগদা চিংড়িটা একটু ভাজা হলে উঠিয়ে নিয়েছিলাম। চিংড়ি মাছটা বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে, ওই জন্য আগে তুলে নিয়েছি। আর এই গুলে মাছ ভাজা কমপ্লিট, উঠিয়ে নেবো। এবারে ঝাঁকি মাছগুলো ভাজবো। ও মা, তাহলে কি দাঁড়ালো রান্না বান্না?
ও আমি তো তোমার বেসন যে আমি কোন জায়গায় আমি পেতে গেলে পালাম না।
বেসন খুঁজে পাওনি?
না, কে আর একটা বার তার কাছে বাবা ও
এই তো আমরা পেঁয়াজ দাও কোথায়? মশলাপাতি দাও, আমি ছোটো বটিতে করতে লাগি।
করো,
আর ওই বেসন পাচ্ছে না বিটের বড়া, সে নয় আমি এক ফাঁকে গিয়ে খুঁজে যদি পাই তাহলে হবে, না হলে হবে না, সেটা তো দাঁড়ালো। আর ওই উচ্ছে বরবটি আর কি বেগুন দিয়ে কি
এটা একটু শুক্তো করো, একটু ওই কাঁকড়া কাটা দাও।
এইগুলো দিয়ে,
হ্যাঁ, একটু চচ্চড়ি মতন, ঝোল টোল না।
আর এই গুলে ঝাঁকি মাছ দিয়ে কি হবে ঝটপট বলো।
ওই কচুর মুখি করতে বয়সে না,
ও কচুরমুখী কোথাতে তোলা?
এই বাগান থেকে কিন্তু কলা গাছ ধারে হয়ে গেল কটা।
ও আমি তো ও বাড়ির থেকে নিয়ে আসিনি।
তুমি না নেল আর তুমি ওরম করলে আর ডাকবে না।
হ্যাঁ ওরকম করলে আরো ডাকে, বলে আমার একজন সঙ্গী ডাকছে,
বুঝতে পারে না।
বুঝতে পারেন না আমরা ছোটবেলায় ওরকম সবাই করতাম না।
কোকিলের ডাক শুনলে তো গরম লাগে না, ঠান্ডা লাগে।
মিষ্টি সুরে ডাকে।
মিষ্টি আমার আবার কচুর মুখিটা তাড়াতাড়ি কটার দরকার, তা আমার ওই যে আবার আলু খাতে ইচ্ছা,
হয়ে গেছে না, খাও না,
কাটিয়ে এখানে থুয়ে খাবো আর করবো,
তুমি খাইয়ে নেই কাটো না, অত চাপ নিচ্ছে না কেন?
দেরি হয়ে যাবে।
এসব ফল পাকড় আলু টালু থাকলে ওইভাবে শুকিয়ে যায়। আমার মা একটু পছন্দ করে ফলটা খাও।
আমি খাবো।
মাছের মাথা আলাদা করে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা। এই মাথাগুলো একটু মাছগুলো বেঁকে যায়, এবারে তরকারির মধ্যে ভেঙে ভেঙে যায়, ওই জন্য করে আলাদা করতে হয়। এরকম কেউ যদি কাটে, কেটে যদি দেয় তো খাওয়া যায় নিজে ইচ্ছা।
হ্যাঁ,
তবে এইগুলো কালকের হাটের সদ্য সদ্য রাখলে পরে তোমার সেই কথা মতো রাখে মিষ্টি করতে হবে, অতটা মিষ্টি লাগে না।
জল মুড়িগুলি চিনির মতো মিশে শাঁকালু ওঠে না হাটে, শাঁকালু না খাবে না আজকে।
ঝাঁকি মাছ গুলে মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছের মাথাগুলো ভাজবো। এর মধ্যে একেবারে পেঁয়াজ লঙ্কাটা দেবো। বিটের বড়া কখন খাবো?
তুমি ওই তালের চাবি দিয়ে খোঁজো গিয়ে আমি পালাম না।
তুমি যেখানে পাওনি সেখানে আমি পাবো, এটা তুমি আশা করো। তোমার ঘর দো, তোমার বাড়ি ঘর তুমি গুছিয়ে রাখো, আমি তো এখানে উপলক্ষ মাত্র আসি। সব মা রাখে, যাই এনে দিই, যখন যাই এনে দিই, আবার বের করে করে দেয়। কিন্তু আজকে বেসনটা তুমি কোথায় এ করেছো সেটা,
কখন আমার মনে হচ্ছে তখন আর পাবো ওরকমটা হয়। একটা জিনিস খুঁজে একবার খুঁজি খুঁজে খুঁজে যখন মনে ওঠে সেই জানো চাবি রিং, সব চাবিতে রিং লাগিয়ে এমন কায়দা করে একটা প্যাকেটের খোলে প্লাস্টিক দিয়ে গিরু দিয়ে ওপরে তুলে ঝুলি থুইছি, আগাগোড়া বস্তার খোলে, ব্যাগের খোলে, ট্যাঙ্কর খোলে, সব জায়গা খুঁজে প্রায় প্রায় এই মাসখানি হয়ে গেল খুঁজতেছি, হয়নি। আজকে ও বস্তা বাড়ি করতে গেছি, দিয়ে বলি এটা কি ঝুলো না দেখে দিন, আমি দেখছি সেই চাবি।
ওইটাই তো হয়। প্রথমে শুক্তোটা চাপাবো, তুলে নিচ্ছি ধুয়ে। মাছ ভাজা ভাজি যা ছিল সব হয়ে গেছে। মাছের মাথা ভাজা হয়ে গেছে। এগুলো একদম নরম, এর মধ্যে কোনো কাঁটা নেই, কিচ্ছু নেই, একদম মাছেরই মতো। একটু রসুন কুচি দিলাম তেলের মধ্যে, এর মধ্যে একটু পাঁচ ফোড়ন। এইবারে দিয়ে দেবো সব রকম সবজি। এর মধ্যে উচ্ছে, বরবটি, বেগুন আর রাঙা আলু, কাঁকড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। একটু হলুদ গুঁড়ো আর লবণ দেবো। সবজিটা ভালো করে ভেজে নিয়েছি, এবারে জল দেবো।
অল্প করে হালকা ঝোলে হবে। আমি গেলাম, বেসন খুঁজে পেলাম ব্যাগে।
কোথায় ছিল? ও তাহলে আমি ব্যাগেরটা বাইর করে নি বোধ হয়।
ব্যাগে আমি তো বারবার বলতে আমি এনেছি। বাবা এই বিটের বড়া খাওয়ার জন্য সে নিজে শুয়েছিল, যে দেখছে মা পাচ্ছে না, নিজে খোঁজাখুঁজি করলো, পায়নি। তার মানে বিটের বড়া হচ্ছে, অসুবিধা নেই। বিটগুলো আমার দিকে দাও
আমি তাহলে ব্যাগের থেকে বের করে নি মনে হয়, ওই ব্যাগ ছিল।
একদম।
বাবু একবার সকালবেলা বলে জটমা হাটাতে আম আনেছে, আমার জন্য পুড়িয়ে দিও, কিন্তু সেই আমটাই আমি আম দেখি।
আমও ব্যাগে।
আমি ও পরে দেখুন থাক।
আমি ওই সেদিনও বিটের বড়া খাওয়ার উদ্দেশ্য নিয়েই বেসন নিয়ে এসেছিলাম, কিন্তু সে মাছ শাক হয়ে আর অনেক রকম আইটেম হয়ে গেছিলো বলে আর হয়। আর এই বিট এত মিষ্টি, বাবা আগের দিন বিট ভাজা কি মিষ্টি কি মিষ্টি, ধুয়ে বের করে দেওয়াই উচিত না কি বলো তো?
কি করছি, বিটির মিষ্টি একটু খাবে না লো?
এই এত মিষ্টি খাওয়া যায়? তাহলে আমি ধুয়েই নিচ্ছি।
আমি তো সকালবেলা একটা বিট ভেজে খাইছি।
খুব ভালো। এদিকে শুক্তোটা একদম রেডি হয়ে গেছে, যেমনটা চেয়েছিলাম, একদম মাখা মাখা করে। এবার একটু জিরে গুঁড়ো দেবো, দিয়েই নামিয়ে দেবো। কমপ্লিট। বিট কেটে ধুয়ে নিয়েছি, এইবারে কোরনে একটু কুড়িয়ে নেবো। কোরনে কুড়িয়ে নিচ্ছি। তোমার কত দূর মা কচুরমুখী?
আর হয়ে গিয়ে আমি আর উঠে দুটো আলু দিলাম, কি করবো কুটিয়ে পাচ্ছি নিয়ে, ছোটো ছোটো মুগি তো, তো ওই যা হয় কচুরমুখির গন্ধটা হলে খাওয়া হয়ে যাবে।
বাহ,
গুলে মাছের সঙ্গে কচুরমুখির গন্ধ না হলে তো আমাকে বাড়ি আবার হবে না।
তুমি বলছিলে যে কোরন ভাঙা এত সুন্দর হচ্ছে, কচি বিট না একদম।
হ্যাঁ
এই দেখো হেভি হচ্ছে। তেলের মধ্যে একটু পেঁয়াজ কুচি আর রসুনটা কুচি করে নিয়েছি, দিয়ে দেবো। একটু পাঁচ ফোড়ন দেবো। আর এই যে মাছের তেল, সব মাছগুলো কেটেছি, ঝাঁকি মাছ গুলে মাছ সব মাছের কিন্তু পেটের এই তেল থাকে, এই তেলটা দিয়ে তরকারিটা করলে বেশ ভালো লাগে। এখন এই তেলের মধ্যে এই মাছের তেলটা দেবো। এই তেলের একটা গন্ধ কিন্তু বেশ ভালো। তেলে ভাজা হলো। এবারে কচুরমুখী দিয়ে দিলাম, সঙ্গে দুটো টমেটো কিন্তু গোটা গোটা আছে। এবারে এর মধ্যে লবণ আর হলুদটা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো মতো লবণ দেবো। এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, লঙ্কাটা পেকে গেছে। এটা বেশ একটু লাল লাল ভাজা হয়েছে, জল দিয়ে দেবো।
এখন এই বিটের মধ্যে সব মশলা মাখাবো। লবণ দিয়ে দেব, একটু হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দেবো আর জিরে গুঁড়ো, একটু আদা এইভাবে গ্রেট করে দেবো বিটের মতো করে। পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে, কুচো করা লঙ্কা। এর মধ্যে এখন অল্প করে একটু বেসন দেবো। পেঁয়াজের জল আর বিটের রসে যতটুকু দরকার পড়বে সেইটুকু দেব। এখন এই সবগুলো একটু ভালো করে মেখে নেব। লাল লাল বড়া, বিটের বড়াটা ওপাশে হচ্ছে, সব মাখানো কমপ্লিট। এবার মা ভেজে তুলবে,
তেল দিয়ে দিস.
ছোট ছোট করে দিয়ে পাতলা করে। এদিকে কচুরমুখির ঢাকাটা খুলে নিলাম, সব সেদ্ধ হয়ে গেছে। কচুরমুখী আলু সব সেদ্ধ। এবার টমেটোগুলো গা ফেটে গেছে, এগুলোকে গলিয়ে দেবো। এবারে সব ভাজা মাছগুলো দেবো।
আজকে জমে যাবে, কথা বলবো মানে
কচুরমুখী আজকে কথা বলবেন,
একটু গোলমরিচ।
আজকে বড় বড় গুলে মাছ, ঝাঁকি মাছ, আবার তার উপরে বাগদা। আজকে কচুরমুখী বুঝতে পারবেন।
একটু জিরে গুঁড়ো দেবো আর সব শেষ একটু গোলমরিচ বাটা দেবো।
এই খোলাটা হয়ে গিয়ে এইগুলো তুলে নেই। আর
এই তো বড়, আমি আগে খেয়ে নিচ্ছি বলো বাবু।
আসো না, আসো, ভাত বাড়বো এবার। গরম
গরম টরম মারছেন না, অনেকদিন পর
এই বিট সব এরকম বড়া কেজি খেতে হবে, এখন যা মিষ্টি, ভালোই বড়া।
কেন? মিঠির বড়া বরাবরই ভাল লাগে। মা এসো।
যাচ্ছে।
এটা কি?
হে কাঁকড়া, নরম কাঁকড়া। শোনা, থালা টেনে নিলে হবে না, শুক্তো দেবো একেবারে।
নিয়ে নাও, ভাজা নাও।
ও দেবো তোমার বাবু, দেবো মাছের পাতা ভাজা।
ও খাবে না মাছটা,
তোমার
ফেলবো কোথায়?
কেউ না বলে না,
কিন্তু আমার বড় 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 পেছনে।
বড়া টড়া সব।
বড়া দেরি করবো।
ও।
এই বাড়ির উঠছে না
বাড়ির কেনা সব মিলিয়ে মিশিয়ে। বাও তোমার খাওয়া হয়ে গেছে?
আচ্ছা, আমি খাওয়াই।
বাবু, মাংস খাচ্ছে কিনা খেয়াল রাখবে। হ্যাঁ,
হ্যাঁ, এর মধ্যে আছে। শোনা, মাছের মাথা ভাজা কি করেছো? মিথ্যে কথা বলো না।
আরে
বাবার কাছে, বাবার কাছে। এইটা খাবে তো?
ওতে যদি একটু চিংড়ি বেটে দেওয়া যেত,
একদম
কুচো চিংড়ি, বড়াগুলো দারুণ ক্রিস্পি।
সদ্য সদ্য তুলে খাওয়া হচ্ছে।
বেসনের না,
হ্যাঁ
ছোট থেকে একটা
এই মাছের মাথা ভাজা তো খুব সুন্দর লাগে, আলাদাভাবে ভাজলে।
ওগুলো উল্টে যা পুরোটা। শুক্তোটা হেভি, গরমের সময় শুক্তোই মেন।
সব জঙ্গল থেকে আসে।
মা, বলছিলাম যে বড়া নিয়ে ভাতগুলো মাখিয়ে ওর থেকে মাছগুলো নিয়ে খেতে।
বলো। হুম হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওদিকে তো ভাজা হচ্ছে, কাকু খাবে, তুমি এটা নিয়ে মাখো, আমি মাছ তুলে দিচ্ছি।
তার মানে ওর বড়াটা ভালো লেগেছে, বুঝতে পারলো?
এক সাইডে বাটিতে দাও, ঝোল মিশে যাবে।
একটা চিংড়ি মাছ সবাইকে ভাগ করে দেবো এখন আমি, একদম চিংড়ি মাছ দিয়ে দেবো।
আমার তরকারি বাটটা এদিকে এগিয়ে দাও।
মাছটা
মাছটা হেভি লেগেছে?
না, চিংড়ি মাছ
তোমার বড় নেবে?
বাবুর একটা দাও।
কচুরমুখী আর গুলি মাছ কিন্তু দারুণ মজে গেছে।
হেভি।
হেভি
মানে চিংড়ি মাছটা খেয়ে বুঝতে হয়।
হ্যাঁ।
চিংড়ি মাছটা খেয়ে বুঝতে পারছো? মাছ নাও, দারুণ লেগেছে।
দারুণ। আর এইটা আমাদের এখানে কচু দিয়ে এই গুলে মাছটা খাওয়া হয় মূলত কালী পূজার দিকে, কালী পূজার পর পর, ওই সময় আরো ভালো লাগে। নতুন কচু আর এই গুলে মাছটাও তখন আটলে পড়ে।
এই যে বলতো নোনা জাল ওঠে, সে যেখানে সেখানে পড়ে, আর এখন পড়ে ডেরে নে খালে,
গুলো মাছ, গুলো মাছ আবার আটলেও পড়ে।
আটলেই তো পড়ে।
গলদা চিংড়ি থেকে বাগদা চিংড়ি ভালো লাগে।
হেব্বি।